যদি এখানে দাঁড়াই তাহলে <laughs> আমি তো চারিদিকে মনে হচ্ছে অনেকগুলো লাঠি।
আলহামদুলিল্লাহ। গাছ পোকা লাগলেই নষ্ট হয়ে যায়, আর একটা হচ্ছে একটুখানি ঝড় আসলেও আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে ভেঙে যায়।
হুম হুম
জি আলহামদুলিল্লাহ।
কি পরিমাণ ধরছে, আলহামদুলিল্লাহ
দেখেন এর ফল না দেখলে আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। দেখেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আসলে আমরা কখনোই আদায় করে শেষ করতে পারবো না।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে সজিনার জন্য আর কি আসলে মানুষ দেখা যাবে না, এমন একটা অবস্থা।
এখানে দাঁড়ানোর পরে লুকোচুরি খেলা যাবে এরকম একটা অবস্থা। হ্যাঁ,
এমন
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এখন বেলা হচ্ছে 12:30 বাজে, আর এই মুহূর্তে তারিখটা হচ্ছে 30 এপ্রিল 2024 সাল। আমরা এসেছিলাম আজকে আব্দুর রশিদ ভাইয়ের আঙুর বাগান দেখতে। আঙুর বাগান দেখা প্রায় শেষ। এখন এই দুপুরবেলা যাওয়ার সময় ভাবলাম যে যেহেতু ভাইয়ের হাতে একটু সময় আছে আর আমাদের হাতেও মোটামুটি একটু সময় আছে, তো আমরা একটু ওনার সেই সজিনাটা দেখে যাই। সজিনা প্রথমে এখান থেকে দেখা শুরু করি। বড় বড় সাইজের সজিনা আমরা দেখতে পাচ্ছি। আর এই সজিনার কি জাতের নাম, কি ব্যাপার স্যাপার সবই তো আপনারা জানেন দর্শক। আমরা আজকে একটু দেখি নতুন বাগানের অংশটা কিরকম, কি অবস্থা। তো কেমন ছিলেন রশিদ ভাই, কেমন বলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছে। আপনি কেমন ছিলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন। এইটা হচ্ছে আপনার নতুন অংশ বোধহয়, এটা দেখানো হয়নি।
জি নতুন অংশ, এটা এই 7-8 মাস বয়স এই।
আচ্ছা, 7-8 মাস বয়স, ফলন তো মাশাআল্লাহ চলেই আসছে।
জি
এর মধ্যে কি টমেটো ছিল?
জি, এখনো মোটা টমেটো ছিল।
বাহ, কোনো অংশ ফেলে রাখেন না, এরকম একটা ব্যাপার নাকি?
জি
আচ্ছা আচ্ছা। সজিনা এই ছোট ছোট গাছে তো মারাত্মক আলহামদুলিল্লাহ ভালো সজিনা আসছে না, মোটা মোটা সজিনা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
জি দেখেন।
দর্শক দেখেন, এটা হচ্ছে সেই বারোমাসি সজিনা হিসেবে যেটা আমরা প্রচার করেছিলাম, তাই না?
জি জি
আচ্ছা, মাঝখানে শুনেছিলাম আপনার কিছু গাছ ভেঙে গেছিল। হ্যাঁ।
হ্যাঁ, যেটা আমি সবসময় বলে থাকি, এর আগের ভিডিওতেও বলেছি, আগের বছরও বলেছি, এই সজিনার চাষ বাণিজ্যিকভাবে খুব লাভজনক, কিন্তু প্রাকৃতিক দুর্যোগটা এত সুন্দর, এত ভালো হয় প্রাকৃতিক দুর্যোগটা, সেটা হচ্ছে গাছ পোকা লাগলেই নষ্ট হয়ে যায়।
হুম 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 হুম
আর একটা হচ্ছে একটুখানি ঝড় আসলেও আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে ভেঙে যায়।
আচ্ছা।
এই ভেঙে যাওয়ার কারণে খুব বেশি লাভজনক না, কিন্তু যদি প্রাকৃতিক দুর্যোগে যদি গাছ নষ্ট না হয়, ভেঙে না যায়, আর পোকা যদি কম লাগে, সেক্ষেত্রে আপনার খুব লাভজনক।
হুম
যেটা দেখেন অধিকাংশ গাছে এখনও তো তেমন একটা ঝড় হয়নি।
হুম
দেখেন এই ডালগুলোতে যেমন সজিনা দেখা যাইতেছে, আবার দেখেন অপরদিকে গাছটা ভেঙে গেছে।
হুম এই গাছটা ভেঙে গেছে।
আসেন এপাশে দেখেন, আবার সজিনা দেখেন, এই গাছগুলোতে যদি দেখানো হয় অনেক সজিনা আছে।
হুম আচ্ছা। হুম
এপাশে আসেন, এই গাছটা ভেঙে গেছে, ডান পাশের ভাঙা গাছটা একটু ধরে নেন, আসেন।
হুম হুম আচ্ছা, তার মানে আপনার
হ্যাঁ, এবার এই গাছটার দিকে আমরা একটু যাই, দেখি আসেন। এই দেখেন, এই একটা গাছ পোকায় মরে গেছে।
হুম।
আবার আমরা পিছন সাইডে যদি যাই তাহলে গাছের পাতা দেখা যাবে না। এই গাছগুলোতে আল্লাহর রহমতে দেখেন এখনো মোটা হয়নি, এই কেবলমাত্র হয়ে উঠতেছে।
<laughs> মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হুম
তাই এই ধরনের ফলন যদি গাছে হয়, এই যে পাশের দিকে তাকান, মাথার দিকে তাকালে তো আসলে মনে হবে যেন আসলে শুধু সজিনা আর সজিনা, আল্লাহ তাআলার নিয়ামত দেখেন।
হুম।
মানে হ্যাঁ, দেখেন এর চাইতেও বেশি ধরনের গাছ আছে দেখা যাবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তার মানে হ্যাঁ হ্যাঁ।
দেখেন চারিদিকে শুধু সজিনা।
আচ্ছা, এই গাছটার বয়স কত তাহলে?
এই যে বললাম আপনার ৮ মাস ৭ মাস এরকম বয়স, ৮ মাস, জি হ্যাঁ।
7-8 মাস, তাই না? 7 থেকে 8 মাস।
কিন্তু দেখেন অধিকাংশ গাছই আপনার ঝড়ে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ সেটাই।
আবার যদি আমরা সে পুরাতন বাগানটা কিছুক্ষণ মধ্যেই দেখাবো, যেমন একদিকে ফল আছে, অপরদিকে খুব সুন্দরভাবে গাছগুলোও নষ্ট হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা, এই যে গাছ ভেঙে গেল, আপনার কাছে কেমন লাগছে ব্যাপারটা?
জি,
মানে আসলে খারাপ, কেমন খারাপ লাগলো?
আসলে এই গাছ ভেঙে যাওয়ার পিছনে আর গাছ নষ্ট হয়ে যাওয়ার পিছনে আমার তেমন একটা খারাপ লাগে না।
হুম হুম।
কারণ এই বিষয়ে খারাপ না লাগার কারণ হচ্ছে এটাই যে এর দেওয়ার মালিকও আমি না, নেওয়ার মালিকও আমি না।
জি।
যদি আল্লাহ তাআলা আমার যতটুকু রেখেছে আমি ততটুকুই পাবো, এই জন্য আমার তেমন একটা আফসোস না।
বাহ, দারুণ কথা। দর্শক, এইটাই হচ্ছে কথা যে আমরাও আসলে ন্যাচারাল যে ভুলটা করে থাকি যে এত হতে পারে, এত হতে পারে বা এটা বলা যাবে না।
জি না না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যে অবস্থাতেই আল্লাহ তাআলা রাখুক সেই অবস্থাতে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সেটাই।
কিন্তু সজিনার ফলন খুব ভালো হয়।
হুম।
আমরা সামনের আরো কিছু গাছ দেখাই, দেখি।
চলেন যাওয়া যাক। এই গাছটার অবস্থা যদি আমরা একটু দেখার চেষ্টা করি।
দেখি।
এই গাছটায়, আচ্ছা প্রথমে আমরা এই দেখাই এই যে কি পরিমাণ ধরছে।
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। দেখেন এর ফল না দেখলে আসলে ভাষায় প্রকাশ করা যাবে না।
আলহামদুলিল্লাহ,
দেখেন আলহামদুলিল্লাহ, তা শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ পাকের নিয়ামত, মানে শুকরিয়া আদায় করে আসলে শেষ করা যায় না। আমি যতবারই বলি যে দর্শক, ওই একটা কথাই যে আপনি যত চেষ্টাই করেন না কেন, যদি আল্লাহ পাকের যে নিয়ামত রহমত আপনার উপরে না থাকে তাহলে কোনো কিছুই আপনি ভালো করতে পারবেন না।
জি
এটা হচ্ছে ব্যাপার। আচ্ছা যাই হোক, যে ব্যাপারটা বলছিলাম যে একদিকে প্রচুর পরিমাণে ধরে আছে, অপরদিকে
জি হ্যাঁ, অপরদিকে দেখেন গাছটা ভেঙে যাওয়ার পরও দেখেন অপরদিকে গাছটা এখনো কিন্তু তেমন একটা জোরে সোরে ঝড় আমাদের এলাকাতে হয়নি।
হুম
তো এই গাছের এই ফলের ভারে এবং সেই সাথে হালকা একটু বাতাস হয়েছিল একদিন, তাতেই দেখেন শতকরা মনে করেন যে প্রায় 50 থেকে 60% গাছেরই দেখেন মাথা ভাঙা।
হুম হুম
তা এই ভাঙার পরও আল্লাহ তাআলার এত নিয়ামত, আলহামদুলিল্লাহ।
এখনো কত কেজি হতে পারে বলা যাবে এরকম?
আসলে এটা তো ওজন করা হয়নি, তারপরও দেখেন দেখলে তো বোঝা যাচ্ছে মোটামুটি কত কেজি হইতে পারে। দেখেন এর নিচেতে যদি আমরা দেখাই তাহলে দেখেন এর ফল ছাড়া এখন তো মোটা হয়নি, দেখেন কত কিভাবে দেখা যাইতেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা এবার পুরাতন অংশটা দেখতে পারি।
হ্যাঁ, এবার আমরা একটু পুরাতন বাগানটাতে একটু দেখাই নিয়ে আসি, আসেন।
হ্যাঁ চলেন যাওয়া যাক। এখন এইটা হচ্ছে আপনার সে পুরাতন বাগান।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সেই পুরাতন বাগান। দেখেন
এই গাছগুলোর বয়স কত জানো এখন?
এটার বয়স আছে তাহলে এভারেজে 2 বছরের কিছু কম হবে।
2 বছরের কিছু কম।
হ্যাঁ জি, দেখেন
এখন সজিনা বাগান যারা করতে চান তাদের কাছে প্রশ্ন থাকে, তারা আসলে অনেক প্রশ্ন করেন যে কত বছর যাবত একটা সজিনা গাছ লাগিয়ে সেটার বাণিজ্যিক চাষাবাদ করা যেতে পারে।
দেখেন
তো সেখানে আমরা বলতে পারি যে মোটামুটি এটা এই গাছটার বয়স হচ্ছে 2 বছর একটা গাছের বয়স, এবং যে পরিমাণ ফলন আছে মাশাআল্লাহ, আমি যদি এখানে যাই, আমি যদি এখানে দাঁড়াই তাহলে <laughs> আমি তো চারিদিকে মনে হচ্ছে অনেকগুলো লাঠি।
দেখেন উপরের দিকে তাইকে দেখেন, শুধু সজিনা ছাড়া আর কিছু নাই আল্লাহর রহমতে। জি জি দেখেন আলহামদুলিল্লাহ,
আর এই যে এই সজিনা আমরা খেয়ে দেখেছি, আর আপনারা জানেন যে আমাদের যে চ্যানেলের দুইজন আমাদের হচ্ছে পার্টনার রয়েছেন, অংশীদার রয়েছেন চ্যানেলেরই, এবং ক্যামেরার পেছনে যে দুইজন থাকেন সব বরাবর, সাহেব আলী এবং এমদাদ ভাই, তো ওনারাও হচ্ছে এই সজিনা লাগিয়েছিলেন এবং আমরা বাড়িতে খেয়েছিলাম। মাশাআল্লাহ।
আজকেও খাওয়াবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আজকে ইনশাল্লাহ রশিদ ভাইয়ের এখানে হয়তো খাওয়ার একটা ব্যবস্থা আছে। তো এই যে মোটা মোটা সজিনা দেখে আপনারা হয়তো ভাবেন যে এটার মধ্যে প্রচুর বিচি থাকতে পারে, কিন্তু এটা যে এত নরম আর মানে বিচির সংখ্যা কম, সেটা আমরা খেলেই বুঝতে পারি। আপনারাও যারা আসলে সজিনা বাগান করেন আর না করেন, এই সজিনা যারা কিনে খাবেন তারা বুঝতে পারবেন, তাই না?
হ্যাঁ, মোটামুটি প্রাকৃতিকভাবে যে দুর্যোগটা হয় সেই দুর্যোগে নষ্ট হয়ে যাওয়ার কারণে অনেকেই বলতে চায় যে আসলে সজিনা বাগান করব না, কিন্তু যখনই কোনো গাছে ফল দেখে নষ্ট হয়ে যাওয়ার পরে যদি মনে করেন 1 বিঘা জমিতে 100 গাছ লাগানোর পরে যদি 20টা গাছ থাকে বা 10টা গাছ থাকে, তবুও সে বলবে যে না, ওই 10টা গাছের ফল দেখার পরে তখন সে সব ওই কথাগুলো ভুলে যায়, মানে দুর্যোগের ক্ষতিটার কথা ভুলে যায় যে না আবারও করবো, যদি বাই চান্স এবছরে ক্ষতিগ্রস্ত না হয় তাহলে লাভবান বেশি হব।
না হয়, হ্যাঁ সেটাই।
আমরা দেখি আরও কিছু গাছে দেখাবো, আসেন এপাশে।
হ্যাঁ চলেন যাওয়া যাক, আরো কিছু গাছ আমরা দেখছি।
হ্যাঁ, সেই সাথে আমরা ভাঙা গাছগুলোও দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম
আসেন একটু ভিতরে আসি, দেখি এই গাছগুলোতে আমাদের কি অবস্থা। দেখেন এই গাছের ফল তো আসলে সব গাছে তো দেখানোর মতো পরিবেশ নেই।
না আসলে ভিতরে যাওয়ারও পরিবেশ নাই।
আসেন এইদিকে আসেন, এখানে আসেন।
আচ্ছা আমরা এদিক থেকে ক্যামেরাটা নিয়ে যাই, তারপর দেখাই দর্শকদের।
হ্যাঁ দেখেন এখানে আসেন, দেখেন দর্শকরা গাছে গাছে 4-5টা খুঁটি দেওয়া আছে, খুঁটি দেওয়া আছে দেখেন
<laughs> এই যে এটা হচ্ছে সজিনা, বারোমাসি সজিনা।
সজিনা।
এখন সিজনেরটা দেখছি আমরা, তাই তো?
জি জি, সিজনেরটা।
অফ সিজনেও এটা থাকে,
হ্যাঁ, অফ সিজনও বলতে আপনাদের পুরা গরমের মৌসুমে থাকে, শীতের মৌসুমে হয় না।
শীতের মৌসুমে হয় না।
জি, পরিমাণে কম থাকে, আস্তে আস্তে কমবে।
আচ্ছা এই গাছটার তো মাথা ভেঙে গেছে,
হ্যাঁ, এই গাছটারও মাথা ভেঙে গেছে।
ওই যে উপরে দেখা যায় মাথা ভেঙে গেছে, চারিদিক থেকে যে ডালগুলা বের হয়েছে সেইগুলাই।
জি হ্যাঁ জি হ্যাঁ, এ পাশে আসেন একটু ক্যামেরা দেখেন, যদি আমরা এই পাশে দাঁড়াই ওই পাশ থেকে ক্যামেরা ধরুক, আমরা সজিনার মানে সজিনার জন্য আর কি আসলে মানুষ দেখা যাবে না, এমন একটা অবস্থা, এমন একটা অবস্থা দেখেন,
হুম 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 এখানে দাঁড়ানোর পরে লুকোচুরি খেলা যাবে এরকম একটা অবস্থা। হ্যাঁ লুকোচুরি খেলা যাবে। দেখেন দর্শক, দারুণ একটা অবস্থা। যাই হোক, হ্যাঁ এই সজিনা মাশাআল্লাহ।
মানে মুখ দেখা যাবে না ক্লিয়ার ভাবে, এমন একটা ইয়ে। এবং দেখেন এই গাছটা খুঁটি আছে একটা, দুইটা, তিনটা, চারটে খুঁটি আছে, দেওয়ার পরেও কিন্তু গাছটার মাথা ভেঙে গেছে।
হুম আর এইদিকে তো কিছু গাছ উপড়াই গেছে, উপড়াই গেছে এই গাছটা।
আবার এই পাশের এই বড় গাছগুলো দেখেন, বেশিরভাগই ওই যে ঝড়ে উপড়ায় গেছে, কিছু গাছ পোকায় নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
আবার এই একটা গাছ আছে দেখেন, এই দেখেন এই গাছটা ফলও যেমন হয়েছে, অপরদিকে দেখেন গাছটারও কিন্তু একবার না তিনবার ভাঙছে এই গাছটা।
হুম হুম হুম
তিনবার ভাঙার পরেও দেখেন, মানে গত বছরও ভাঙছে, এবারও দুইবার ভাঙছে।
হুম
এরপরও দেখেন আপনি উপরে যদি দেখেন তাহলে সজিনা ছাড়া আর কিছু আমার মনে হয় পাওয়া যাবে কিনা।
বোঝা যাবে না আর কি।
যাই হোক ভাইজান, আমরা সজিনা দেখালাম, আর সজিনার যে পরিচর্যার ব্যাপার সেটা তো আসলে খুব বেশি বোধহয় না, পরিচর্যা নাই।
পরিচর্যা না, যে না,
আচ্ছা, এখন আর আসলে সজিনাতে কতটুকু কি করলে লাভ করা যেতে পারে সেটাও বলে দিয়েছেন অবশ্য, যদি দুর্যোগে না নষ্ট হয় তাহলে ভালো কিছু করা যাবে।
জি
এখন সর্বশেষ আমাদের কি এটা বলবেন যে আসলে এই সজিনাটা বাণিজ্যিকভাবে যদি দুর্যোগের ব্যাপারটা আমরা বাদ রাখি তাহলে কেমন লাভজনক হতে পারে, একটু হিসাব কিতাবের ব্যাপারটা।
হ্যাঁ, যদি বা আপনার প্রাকৃতিকভাবে দুর্যোগে গাছ নষ্ট না হয় তাহলে তো আল্লাহর রহমতে খুবই ভালো। কারণ আপনার দেখেন 7-8 মাসের গাছে যদি আপনি 40 কেজি 30 কেজি 50 কেজি ফল পান, আর যদি এরকম একটা 2 বছরের গাছ থেকে যদি আপনি প্রথম রাউন্ডে যদি আপনি 80 কেজি 100 কেজি 70 কেজি ফল পান তাহলে তো অনেক লাভজনক।
সেটাই।
কিন্তু মূল সমস্যাটা দেখেন পুরো বাগানটার দিকে তাকালে দেখা যাবে যে আপনার অধিকাংশ গাছই নষ্ট হয়ে গেছে। এই জায়গাটাই একটু সমস্যাটা বেশি।
আচ্ছা
কিন্তু এই সমস্যাটা আবার অনেক জায়গায় হয় না। কালকে এক ভাই আসছিল সিলেট থেকে, সে বলল আমাদের ওখানে সজিনা গাছ তেমন একটা নষ্ট হয় না, কিন্তু আমাদের এখানে যে ধরন হয় এত ধরন নাকি ওদের ওখানে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, হ্যাঁ, তাহলে এখানে ধরন বেশি, একটু আসলে সমস্যাও বেশি রয়েছে।
ওরা আবার বললো এই কথাটা, তা উনি বললো আর কি এটা। জি
তো দর্শক, এই সমস্যাগুলো হয়তো আপনারা জানতে পারলেন। আর আজকের আমাদের এই ডকুমেন্টারির মূল উদ্দেশ্য ছিল হচ্ছে সজিনা কেমন ধরে এবং গাছ কেমন ভাঙে এই ব্যাপারটা দেখানো।
জি জি হ্যাঁ, আর সেই সাথে আমি আরও একটা কথা বলবো, যেহেতু আমাদের যে পুরাতন বীজগুলো ছিল সেই বীজগুলোতে থেকে চারা উৎপাদন হয়নি, বীজগুলো নষ্ট হয়ে গেছে, জার্মিশন হয়নি।
তা হ্যাঁ, হুম
আর এই মুহূর্তে আমাদের কাছে এখন চারা নাই।
হুম
এখন যদি প্রাকৃতিক দুর্যোগ না হয় তাহলে হয়তো এই বীজ থেকে কিছু বীজ সংগ্রহ করে সেটা হয়তো কিছু চারা আমরা করতে পারবো, তখন যারা উদ্যোক্তা আছে তাদেরকে দিতে পারবো। কিন্তু দেখা যাচ্ছে অনেকে ভিডিও ছাড়ার পরে তখন তারা বলে যে ভাই আপনি ভিডিও ছাড়লেন কেন?
হুম।
এই জন্য মোটামুটি চারা যদি কেউ নিতে ইচ্ছুক হয় তাহলে কমপক্ষে এখনও 3 মাস পর।
তাহলে সেটা এখন হচ্ছে আজকে এপ্রিল শেষ, March April May June July, তাহলে জুলাইতে মে যাবে, জুন যাবে, জুলাই যাবে, 3 মাস, 3 মাস পরে।
জি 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 3 মাস।
তার মানে দর্শক আপনারা যারা বাণিজ্যিকভাবে সজিনা চাষ করতে চান, আমাদের হচ্ছে আব্দুর রশিদ ভাই যেটা বললেন যে যেহেতু এই বীজ থেকে উনি আবার চারা করবেন তাহলে এটা পরিপক্ক হতে সময় লাগবে।
জি জি
তো সেক্ষেত্রে আপনারা এখন হচ্ছে এপ্রিলের 30 তারিখ, তো মে জুন জুলাই মাসে গিয়ে হয়তো আপনারা চারা পেতে পারেন। আশা করছি এই বিষয়গুলো মাথায় রাখবেন।
জি
আর এই সমস্যাগুলো যদি থেকে একটু বাঁচাইতে পারেন, আল্লাহ পাকের ইচ্ছা যদি কোনো রকমে বেঁচে যায় তাহলে বাণিজ্যিকভাবে আসলেই সজিনা বেশ লাভজনক।
জি জি আল্লাহ জন্য
জি, আপনিও ভালো থাকবেন, আশা করছি আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমার জন্য। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।